আল্লাহর নবী সেই ছাগলের, মরা ছাগলের বাচ্চাটার কানটা ধরলেন, ধরার পরে চাড়লেন, ছেড়ে সাহাবায়ে কেরামদেরকে বলছেন, কে আছো এক দিরহামে কে নেবে? কে আছো সাহাবীরা, কে আছো এক দিরহামে কে নেবে? সাহাবায়ে কেরামেরা বললেন, আল্লাহ রসুল, আমরা কেউ পছন্দ করি না, আমরা কেউ একে নিতে চাই না এক দিরহামে। কেন নেব না? নবী গো, এই যে ছাগলের বাচ্চাটা মারা গেছে, মরে গেছে, মরে গেছে, আবার এর ভেতরে একটা খুঁত হলো, এর কানগুলো মুড়ো, কানগুলো ছোট ছোট। ওগো দয়ার নবী, আমরা এক দিরহামে কেউ নিতে চাই না। আল্লাহর নবী এবারে বললেন, তাহলে তোমরা আমার কাছে ফ্রিতে নিয়ে নাও, তোমাদেরকে আমি মুফতে দিয়ে দিচ্ছি, ফ্রিতে দিয়ে দিচ্ছি, পয়সা লাগবে না। কে নেবে, কে নেবে, নাও নাও, ফ্রিতে দিয়ে দিচ্ছি, পয়সা লাগবে না, তোমাদেরকে পয়সা লাগবে না। আল্লাহর নবী যখন এই কথাটা বললেন, সাহাবায়ে কেরামেরা বললেন, ওগো দয়ার নবী, আমাদের ভেতরে কেউ ফ্রিতে নেবে এইরকমও কেউ নাই, কেউ ফ্রিতেও নিতে চায় না। আল্লাহর নবী গো, এ নিয়ে আমাদের কোনো কাজ হবে না, এটা আমাদের কাছে কোনো দাম নেই, এর কোনো মূল্য নেই, এতে দিয়ে কোনো কাজ হবে না। এ ছাগলের বাচ্চা মরে গেছে, এ মরে গেছে, পচে গেছে, সরে গেছে, এর কোনো দাম নাই, এর কোনো মূল্য নাই। এবারে নবী আমার বলতে শুরু করলেন, রে আমার সাহাবীরা, যেমন তোমরা এই ছাগলের বাচ্চাটা তোমাদের কাছে মূল্যহীন, যেমন তোমাদের কাছে দাম নাই, যেমন তোমরা একে তুচ্ছ করো, যেমন তোমরা একে ঘৃণিত করো, এই যে পার্থিব দুনিয়া, এই যে চাকচিক্য জায়গা, এই যে মোহের জায়গা দুনিয়াটা দেখছো রে, আমার আল্লাহর কাছে এই ছাগল, এই মরা ছাগলের দাম যতটা, এর থেকেও দাম কম। আল্লাহর কাছে দুনিয়াটা তুচ্ছ সেই রকম, যেমন তোমাদের কাছে মরা ছাগলের বাচ্চাটা তুচ্ছ, একে তোমরা মূল্য দিতে চাও না। আমার আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো মূল্য নাই, এ দুনিয়া আল্লাহর কাছে তুচ্ছ। বাপজান, এই দুনিয়াকে আমরা আজকে অগ্রাধিকার দিয়েছি, দুনিয়াকে আমরা প্রাধান্য দিয়েছি, দুনিয়া নিয়ে আমরা তুষ্ট হয়ে গেছি, দুনিয়া নিয়ে আমরা তুষ্ট হয়ে গেছি, আমরা দুনিয়া নিয়েই মনে করছি যে এটাই যথেষ্ট। দুনিয়ার সুখ, দুনিয়ার শান্তি পেয়ে মনে করছি যে এটাই শান্তি, মনে হচ্ছে অরিজিনাল শান্তি। জি না, আখিরাতের তুলনায় দুনিয়ার শান্তি, দুনিয়ার সুখটা হচ্ছে নগণ্য। আখিরাতের সুখ, আখিরাতের শান্তি, আখিরাতের শাস্তি অনেক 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 গুণে বেশি। অতএব আমাকে আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এ দুনিয়ায় যে কারণে প্রেরণ করেছেন সেটা হলো আল্লাহর ইবাদত, পুজো পাঠ, গুণগান, গুণকীর্তন। তার জন্য নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরে আমার উম্মত উম্মতেরা শুনে নাও, আদ-দুনিয়া সিজনুল মুমিনে ওয়া জান্নাতুল কাফের। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলেছেন, এই দুনিয়াটা হচ্ছে একটা জেলখানা, এই দুনিয়াটা হচ্ছে একটা খাঁচা, এই দুনিয়াটা হচ্ছে কারাগার। মুমিনদের জন্য কারাগার, মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরদের বেঈমানদের জন্য এই দুনিয়াটা হচ্ছে কি, তাদের জন্য হচ্ছে সুখময় জায়গা, তাদের জন্য হচ্ছে বেহেশত। আল্লাহর নবী বিশ্ব নবী তার কান্ডারে বলেন, মুমিন রে, যারা আল্লাহর উপরে ঈমান রাখো, যারা আল্লাহকে ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছো, যারা পরকালকে বলে বিশ্বাস করেছো, আল্লাহর শাস্তিকে বলে বিশ্বাস করেছো, জান্নাত জাহান্নাম বলে বিশ্বাস করেছো, আসমানি কিতাব তোমার বিশ্বাস আছে, তোমরা শুনে রেখে দাও এ মুমিন, তোমরা শোনো মুমিন রে, এই দুনিয়াটা তোমার জন্য রে জেলখানা। যেমন জেলের ভেতরে জেলারের হুকুম ব্যতীত, জেলারের হুকুম ব্যতীত জেলের ভেতরে কোনো আসামি নিজের মন মানে চলতে পারে না। যেমন জেলের ভেতরে জেলার যে জেলের মালিক থাকে, জেলখানার যে মালিক থাকে জেলার বলে, ওই জেলারের হুকুম ব্যতীত একজন আসামি তার নিজের মতো কাজ করতে পারে না। যেমন আসামি জেলের ভেতরে যেমন সেখানে পরাধীন, নিজ স্বাধীন সে চলতে পারে না, নিজ স্বাধীন বের হতে পারে না, নিজ স্বাধীন চলতে ফিরতে পারে না। অনুরূপ এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা। মুমিন রে, আল্লাহর হুকুম মতো চলতে হবে, আল্লাহর বিধানকে মেনে চলতে হবে, নিজ স্বাধীন চলা যাবে না, যাবে না। এখানে মুমিন কখনো নিজ স্বাধীন চলতে পারে না এই দুনিয়ায়। দুনিয়াতে মুমিন মোমেনা পরাধীন, পরাধীন কার অধীনে? আল্লাহর অধীনে। আল্লাহ যে এরকম আমাকে আপনাকে বলবেন, বান্দা উঠ, বস, খা, চল, হারাম ছেড়ে দে, হালাল খা, নমাজ পড়, রোজা রাখ, যাকাত দে, এই সমস্ত কাজগুলি কিছু আল্লাহ আদেশ করেছেন, কিছু নিষেধ করেছেন। আল্লাহর আদেশ এবং নিষেধকে পুঙ্খানুপুঙ্খ রূপে আমাকে আপনাকে মেনে দুনিয়া অতিবাহিত করতে হবে। এ দুনিয়ায় কখনো আমার আপনার সুখ হবে, কখনো দুঃখ হবে। আমার আল্লাহ দুনিয়াতে কখনো আমাকে আপনাকে সুখ দিয়ে যাচাই করবেন, কখনো আমাকে আপনাকে আনন্দ দিয়ে যাচাই করবেন, কখনো আমাকে আপনাকে দুঃখ দিয়ে যাচাই করবেন। আলোক ও ছায়া, হাসি ও কান্না, আলোক ও ছায়া, হাসি ও কান্না, বিধাতার দুটি দিক। কাঙাল কখনো রাজ্য লোভিছে, রাজায় মাঙিছে ভিক। আলোক ও ছায়া, হাসি ও কান্না, বিধাতার দুটি দিক। কাঙাল কখনো রাজ্য লোভিছে, আর রাজায় মাঙিছে ভিক। আমার আল্লাহ এই দুনিয়াতে মুমিনকে হাসাবে, কখনো কাঁদাবেন, আর এই দুনিয়াতে পরীক্ষা করবেন। যে দুনিয়াকে আমাকে আপনাকে এই দুনিয়ার সময়টাকে অতিবাহিত করতে হবে আল্লাহর আদেশ মতো, আল্লাহর বিধানকে ফলো করে চলতে হবে। এই দুনিয়ার মূল্য দিলে হবে না, হবে না, হবে না। এটা তুচ্ছ জায়গা, জি, মূল্যহীন, যার কোনো দামই নেই, এক পয়সাও দাম নেই, সে দুনিয়ার মহব্বতে পড়লে হবে না। আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই, দুনিয়ার একটা মূল্য দেখায় আর একটা ঘটনা, এটা কোনো হাদিস কোরআন নয়। সালামা বিন আহমার, সালামা বিন আহমার না সালামা বিন আদহাম, একটু এই জায়গাতে বাবার নামটা আমার সন্দেহ হচ্ছে। তো একজন আলেমে দিন, বড় জ্ঞানী, হাদিস কোরআনের জ্ঞান আছে, তিনি একদিন হারুন বাদশাহ হারুন রশিদের বাড়িতে গেলেন। কার বাড়িতে? বাদশাহ হারুন রশিদের বাড়িতে গেলেন। যাওয়ার পরে এদিক ওদিক ঘুরে দেখলেন, বালাখানা ঘুরে দেখলেন, ঘরগুলো ঘুরে দেখলেন, চতুর্দিকে বালাখানা, রাজার বাড়ি ঘুরে দেখলেন, বাদশাহ হারুন রশিদের বাড়ি ঘুরে দেখলেন। দেখার পরে বাদশাহ হারুন রশিদের কাছে তিনি বসতে দিলেন, তিনি মেহমান নওয়াজি করলেন, বসতে দিলেন। সালামা এবার বলছেন, ও বাদশাহ হারুন রশিদ, আপনার এই বালাখানা এত সুন্দর, এত প্রশস্ত, এত সুন্দর, এত চাকচিক্য, এত প্রশস্ত বালাখানা, আপনার দুনিয়াতে বালাখানা এত সুন্দর, যদি আপনার কবরটা এই সুন্দর হয়ে যায়, এই রকম আপনি যদি প্রশস্ত বানাতে পারেন, আপনার কবরটা যদি এই রকম সুন্দর হয়, এই রকম যদি প্রশস্ত হয়, তাহলে আপনার জন্য কতই না ভালো হয়। বাদশাহ হারুন রশিদ ইমানদার মানুষ, তিনি এবার কি করছেন? এই কথাটা শোনার পরে, আলেমে দিন সালামার মুখে এই কথাটা শোনার পরে তিনি অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে শুরু করলো।
বাদশাহ হারুন রশিদ কাঁদতে শুরু করলেন, কাঁদতে শুরু করলেন, কাঁদছেন আর বলছেন, সালামা রে, তুমি আমাকে আরো কিছু উপদেশ দাও, যাতে করে আমার কবরকে বলে, পরকালকে বলে মনে হয় দুনিয়ার সুখ শান্তি যেন আমার কাছ থেকে উড়ে যায়, দুনিয়ার লোভ লালসা যেন আমার কাছ থেকে উড়ে যায়। তুমি আমাকে পরকালের কিছু কথা বলো, তুমি আমাকে কিছু উপদেশ দাও রে সালামা। এবার সালামা বলতে শুরু করলেন, ওগো বাদশাহ, ওগো বাদশাহ হারুন রশিদ, আপনি আপনার জীবনে, এবারে তিনি বলতে শুরু করলেন, বাদশাহ হারুন রশিদ, আপনি আপনার জীবনে এমন এক জায়গায় পৌঁছেছেন, মরুভূমির প্রান্তে গিয়ে পৌঁছে গেছেন, যেখানে বালির চর ছাড়া কিছুই নাই, কোনো জায়গায় পানি পাওয়া যায় না। এমন এক সফরে আপনি বেরিয়েছেন, আপনাকে বড় তৃষ্ণা লেগেছে, আপনি বড় পিপাসার্ত হয়েছেন বাদশাহ। ও বাদশাহ হারুন রশিদ, বড় পিপাসার্ত হয়েছেন, আপনার কলিজা, আপনার ভিতরটা এক ফোঁটা জলের জন্য, এক ঢোক পানির জন্য, এক ঘোট পানির জন্য আপনার কলিজা ফেটে যাচ্ছে গো বাদশাহ। আপনি সেই সময় কি করবেন বলেন? যদি আপনাকে বলা হয়, ও বাদশাহ হারুন রশিদ, আপনার যতগুলো ধন সম্পদ রয়েছে, আপনার রাজত্ব যতটা রয়েছে, সেই রাজত্বের অর্ধেক হিস্সা আপনাকে দিতে হবে। যদি কেউ আপনাকে কথাটা বলে দেয়, তারপরে আপনাকে পানি দেওয়া হবে, তারপরে আপনাকে এক ঘট পানি দেওয়া হবে। যদি আপনাকে কেউ এরকম এগিয়ে বলে, তাহলে আপনি কি করবেন? বাদশাহ হারুন রশিদ বলেন। বাদশাহ হারুন রশিদ বলছেন, রে সালামা, আমি বাদশাহ হারুন রশিদ আমার কলিজাটাকে শুকাবা, আমার কলিজাটাকে তৃপ্তি দেওয়ার জন্য, আমার শরীরটাকে বাঁচাবার জন্য, আমার জানটাকে বাঁচাবার জন্য আমি আমার রাজত্বের অর্ধেক হিস্সা তাকে দিয়ে দেব। এক ঘোট পানির বিনিময়, এক ঘোট পানির বিনিময় আমি আমার অর্ধেক রাজত্ব তাকে দিয়ে দেব, আমি দ্বিধা করব না। এবারে তিনি বলছেন, আচ্ছা হলো এটা, এক ঘোট পানি পান করার জন্য আপনি আপনার অর্ধেক রাজত্ব দিতে রাজি। এবার দেখা গেল সেই পানি পান করে, পানি পান করার পরে আর সে পানি বের হচ্ছে না, অর্থাৎ পেশাব হচ্ছে না। বাদশাহ হারুন রশিদ পানি পান করে নিলেন অর্ধেক হিস্সা দিয়ে, অর্ধেক রাজত্ব দিয়ে পানি পান করা হলো। এবার পানি পান করার পরে আপনার পেশাব হচ্ছে না, পেশাব হচ্ছে না, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল, আপনার জান বাঁচা মুশকিল হয়ে গেল। এমন সময় যদি কোনো ডাক্তার আপনাকে বলে, ডাক্তারের বাড়ি গিয়েছেন, সেখানে আপনাকে বলল, ও বাদশাহ হারুন রাশেদ, আপনার এই অসুখ ভালো হয়ে যাবে, আপনার এই অসুখকে আমি ঠিক করে দেব, অপারেশন করতে হবে, বাদশাহ হারুন রাশেদ তোমাকে তোমার রাজত্বের অর্ধেক আমাকে দিতে হবে, আমার নামে লিখে দিতে হবে, তোমাকে দিতে হবে। বাদশাহ হারুন রশিদকে যখন এই কথাটা সালামা বললেন, বাদশাহ হারুন রশিদ বললেন, আমি আমার জান বাঁচাবার জন্য রে, সেই পানি বের করার জন্য, আমি এক ঘোট পেশাব করার জন্য আমি কি করব, আমার অর্ধেক হিস্সা দিতে আমি বাদশাহ হারুন রশিদ একটু দ্বিধা করব না। এবারে শুনে নেন, এবারে সালামা বলছেন, ওগো বাদশাহ হারুন রশিদ, এ দুনিয়া, এই যে আপনার রাজত্ব, ধন সম্পদ, মালধন, টাকা পয়সা, এই যে দুনিয়ার রাজত্ব আপনি রাজত্ব করেছেন, যতগুলো আপনার ধন সম্পদ রয়েছে, এই ধন সম্পদের দাম কতটা? এক ঘোট পানি, এক ঢোক পানি এবং এক গোড় পেশাবের সমান। কি বুঝলেন? এক ঢোক পানি আর এক গোড় পেশাবের সমান দাম। জি, সব চলে গেল, জানটাই হচ্ছে আমার আপনার কাছে মূল্যবান। জানটা মূল্যবান না দুনিয়াটা আমার আপনার কাছে মূল্যবান? কেউ একজন বলবেন। জি, জানটা আমার আপনার কাছে মূল্যবান। এই জানটাকে সুখময় করতে হলে, এই জানটাকে আমাকে আপনাকে কি করতে হলে, সুখময় করতে হলে, এই জানটাকে বাঁচাতে হলে বাপুরে আমার, মারে আমার, দুনিয়াটা হচ্ছে আমার আপনার জন্য এটা হচ্ছে কি আমল করার জায়গা, এটা খেল তামাশার জায়গা। এখানে আমাকে আপনাকে আল্লাহ পরীক্ষার জন্য প্রেরণ করেছেন। আমাকে আপনাকে এখান থেকে আমল নিয়ে যেতে হবে, আমার আপনার ঝোলা, আমার আপনার ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে হবে, আমার আপনার পুটলিটা বেঁধে নিয়ে যেতে হবে, সঞ্চয় করে নিয়ে যেতে হবে সৎ আমল, তবে যে আমার আপনার জানকে আমি আপনি বাঁচাতে পারবো। দুনিয়ার মোহে পড়ে দুনিয়া কামিয়ে দুনিয়ার সম্পদ আমার আপনার কোনো কাজে আসবে না, সব চলে যাবে। জানটা বাঁচাবার জন্য আমাকে আপনাকে কি করতে হবে? দুনিয়াতে আমল করতে হবে। দুনিয়ায় রাজত্ব করে কোনো লাভ দেবে না, দুনিয়ার সম্পদ জোগাড় করে কোনো লাভ দেবে না, এ সম্পদ আমার আপনার সঙ্গে যাবে না, সব পড়ে থাকবে। দুনিয়া হলো আমি দুনিয়ায় আমি আপনি হলাম মুসাফির, এটা হচ্ছে মুসাফির খানা, এ জায়গা আমাকে আপনাকে ছেড়ে যেতে হবে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবীর বাড়িতে গেলেন। বিশ্ব নবী দয়ার কান্ডারে নগ্ন শরীরে তিনি কি করেছেন? খালি শরীরে গায়ে কোনো জামা নাই, এমন অবস্থায় নবী আমার শুয়ে আছেন। কোথায়? একটা চাটাইয়ের উপরে শুয়ে আছেন, খেজুরের পাতার তৈরি চাটাই, সে চাটাইয়ের উপরে নবী আমার শুয়ে আছেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গেলেন, গিয়ে দেখলেন যখন নবী আমার নবীর কাছে গিয়ে আব্দুল্লাহ বিন মাসউদ পৌঁছালেন, আব্দুল্লাহ বিন মাসউদ একজন মুফাসসিরিনে কোরআন ছিলেন, তিনি একজন বিখ্যাত সাহাবী ছিলেন, জ্ঞান ছিল, কোরআনের জ্ঞান ছিল, মুফাসসিরে কোরআন। আব্দুল্লাহ বিন মাসউদ নবীর কাছে যখনই গেলেন, নবী আমার বিছানা থেকে উঠলেন, সে চাটাইয়ের ওপর থেকে উঠে বসলেন। নবী আমার যখনই বসলেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবীর আমি শরীরের দিকে আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবীর শরীরে সে চাটাইয়ের দাগ ফুটে উঠেছে। আমি বললাম, নবী গো, আপনি তো আমাদেরকে একবার অর্ডার করতে পারেন, আপনার জন্য একটা ভালো বিছানার ব্যবস্থা করে দিতে পারে, আপনি একবার বলে দিলে আমরা আপনার জন্য একটা ভালো বিছানার ব্যবস্থা করে দিতে পারে, একটা ভালো গোদের ব্যবস্থা করে দিতে পারে, একটা ভালো চাদরের ব্যবস্থা করে দিতে পারে। নবী আমার বলেছিলেন, আব্দুল্লাহ বিন মাসউদ রে, আমি নবী যে আমার দুনিয়ার সঙ্গে কিসের সম্পর্ক? আমি তো হলাম মুসাফির, আমি তো হলাম মুসাফির, এখানে তো কিছুদিনের মেহমান, দুনিয়াতে আমি কিছুদিনের মেহমান, যখন আমার ডাক চলে আসবে রে, আমাকে দুনিয়া ছেড়ে দিতে হবে। অতএব দুনিয়ার সঙ্গে মোহাব্বত রেখে আমার আপনার কোনো লাভ দেবে না, দেবে না, দেবে না। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এ তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার ভেঙে যাবে আশা। ও তোর গহনা দিন রাইয়া যাবে, যৌবনে লাগবে ফাটে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কার দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, আমারই চারপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে আমায় মনের মতো, সাজাইবে তোমায় মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বাপজান, মা জননী, একবার চিন্তা করে দেখেছি, এই দুনিয়া আমাকে যে ছেড়ে যেতে হবে, আমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আবার পুনরায় জীবিত করবেন। আমার এই পার্থিব জীবনের হিসাব দিতে হবে, এই পার্থিব জীবনের হিসাব দিতে হবে, কি করেছি কি করি নাই আমাকে আপনাকে হিসাব দিতে হবে। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি স্মরণ করো পরকালকে, দুনিয়ায় চলবে তো, দুনিয়ায় যতদিন বেঁচে আছো পরকালকে স্মরণে রেখে দুনিয়াদারি করো। আল্লাহর নবী বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কবর। হে আমার উম্মত উম্মতিরা, হে আল্লাহর বান্দা বান্দিরা, হে মুসলিম নরনারীরা, তোমরা দুনিয়ার বুকে জীবন যাপন করো, মুসাফিরের নাই পথিকের নাই জীবন যাপন করো, অচেনা ব্যক্তির নাই জীবন যাপন করো। তুমি নিজেকে অচেনা ব্যক্তি মনে করো, নিজেকে মুসাফির মনে করো। তুমি তো হলে মুসাফির, তুমি তো হলে পথের পথিক। তুমি দুনিয়াতে চলো, নিজেকে পথের পথিক মনে করো, আর নিজেকে সদা সর্বদাই এনি টাইম প্রতি সেকেন্ডে সেকেন্ডে নিজেকে তুমি কবরবাসী মনে করো। যখন তুমি নিজেকে কবরবাসী মনে করবে, পরকালকে স্মরণ হবে, দুনিয়ার লোভ লালসা অটোমেটিক চলে যাবে।